নিজের টাকা দিয়ে কিনবো, তাই এটা নিজের টাকা দিয়ে রান্না করে।
সব কিছু তো ভালো লাগে।
এই যে কেটে কুটে সব রান্না করে।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আর একটা দিন তোমাদের সাথে শেয়ার করে নেব। বলতে পারো আজকে অনেকটা সকালে উঠেছি, উঠে আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি উঠোনটা লেপার পালা। মানে আমার যদি উঠোন লেপে পুচিয়ে সুন্দর না থাকে না, ভালো লাগে না। তাই আমি না সপ্তাহে চেষ্টা করি একদিন করে যাতে উঠোনটা লেপতে পারি। কি বলো তো, বৃহস্পতিবার তো টাইম পাই না, তাই ছুটির দিনগুলোই আমি বেছে নিই। বাট ওর এখনও অফিস নেই বলে তাই ভাবলাম চলো আজকে লেপে নিই। আর কি বলো তো, আমার ভিডিওগুলো তোমরা কেমন লাগছে তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। জানি খুব বেশি জন দেখো না, আমি অত পপুলারও নয়, তবুও যেইটুকু পারি, সংসারের বাইরে তো যেতে পারি না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। বাট হ্যাঁ, বেশি দিন বড় ভিডিও ছাড়ছি না। তবে হ্যাঁ, ভিউজ না হলে কিন্তু ভীষণ মন খারাপ হয়ে যায়। কি বলতো, যারা ভিডিও করে তারা জানে ভিডিওটা করা কতটা কষ্ট। যাই হোক, জানি না তোমরা অ্যান্সার দেবে কি না আদৌ। যাই হোক, আমার ইচ্ছা হলো বলতে তাই বললাম, তোমাদের ইচ্ছা হলে একটা কমেন্টস করে দিও, আমার অনেক ভালো লাগবে। যাই হোক, দেখছো না বেগুন গাছগুলো
ঠিক আছে, তাই তো আনিশা এখন একা একাই সব করতে পারে। এই যে মুখ ধুচ্ছে। চলো আমার উঠোন লেপা কমপ্লিট, এখন জামা কাপড়টা ছেড়ে নিই। উঠোনটা লেপার পর কি সুন্দর লাগছে দেখছো।
তোর ডাকে তো যা।
আর এই যে সকালবেলায় চেঁচানো শুরু করে দিয়েছে। যাবে আনিশা, আজকেও এক্সাম?
আজকে মৌখিক পরীক্ষা ওরাল।
ও আজকে উড়াল।
এমসিকিউ হবে, অঙ্ক
চুল বাঁধবে না? বাঁধবে না? ঠিক আছে, বিছানার কি অবস্থা, এই যে জামা কাপড়ের কি অবস্থা। চলো ফটাফট গুছিয়ে নিই, তারপরে একটু রেস্ট। তারা মাংসও নিয়ে এসছে আসার সময়। তো এঁচোড় মাংস কে কে ভালো খাও একটু কমেন্টস করো। আর এই যে দেখো ছুচো, আনিশার পুটি খাওয়া দেখে ওরও খেতে ইচ্ছা করছে।
বসে খাও।
চিকেন এনেছে, চিকেন দিয়ে হবে রান্না করবে। চিকেন হলে, কিছু চিকেনের হলে ওই রান্না করে। এই যে কেটে কুটে সব রান্না করবে। আমি এখন বিছানা টিছানা গুছিয়ে নেবো। আর বাইরে আমি ভাতটা করে নিয়েছি কমপ্লিট। আর এইদিকে হচ্ছে ইঁচড়, ইঁচড়টা ও রান্না করছে আর আমার খিদে পেয়েছে। কোন চলো তাড়াতাড়ি কটা বিছানা ক্লিন করে ফেলেছি, এইখানেও সব গুছানো হয়ে গেছে।
এঁচোড় ওই যে ভেজে টুজে রেখেছে, এখন হলো ও মাংসটা কষাচ্ছে। আর এতে না ঝাল দেইনি, কেন বলো তো, ঝালটা পরে দেবো, যেহেতু আমার মেয়ের জন্য তুলে রাখবো। এই যে সব কিছু দিয়ে দিয়েছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন ঘুরতে যাবে, না হলে তো সেই সন্ধ্যার সময়।
আর এই যে দুপুর বিকালবেলা আনিশাকে এখন ওর বাবা ঘুরতে নিয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুয়েছিল, তো এই যে বেরিয়ে যাচ্ছে এখন। আর আমি এদিকে ঘরের টুকটাক কাজ আছে সেগুলোই ছেড়ে সেরে ফেলবো আর কি। তারপরে এই যে সন্ধ্যাবেলা চলে এসছে, এখন খাচ্ছি সবাই মিলে চা বিস্কুট। আর আমার মেয়ে দেখেছো চা খা দেখলেই বসে পড়বে হ্যাংলার মতো, মানে চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে। এই যে তারপরে আজকে আর সেরকম কিছু রান্না করিনি, রাতে পরোটা মানে করেছিলাম আর এঁচোড় মাংস রান্না করেছিল না সেটা ছিল। কেন বলো তো, আমি দুপুরবেলা না খাইনি সেরকম একটা, তো সেটাই সবাই মিলে এখন খাচ্ছি। আর আনিশা দেখছো তো অক অক করছে, কেন বলো তো, ও না একদম মানে এই রুটি বলো পরোটা বলো একদম খেতে চায় না। কী যে করি, মানে রুটি এত ভালো জিনিস, শরীরের জন্য কত ভালো, আর ভাত খেলেও ও শুধু ভাত খাবে, খালি চিকেন হলেই একমাত্র ও ভালো খায়, মানে ভাত কটা। যাই হোক, আর পরোটাগুলো না আমার বরই ভেজেছে আর কি রাতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হলো ঘুমাবো, বিছানাটা রেডি করে মানে। আর একটা জিনিস কিনেছি, দাঁড়াও তোমাদের সাথে দেখ, এই দেখো এই শাখাটা কিনেছি, এই শাখাটা কিনেছি, এটা সাড়ে তিনশো টাকা নিয়েছে। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চাটা খাওয়ার পরে আর কি কিনতে গেছিলাম। শাখাটা কিন্তু সে নতুন বেরিয়েছে সেই শাখা, তো শাখাটা বেশ আমার ভীষণ পছন্দ হয়েছিল আগে। তো আমার কাছে তখন টাকা ছিল না, আমি ভেবেছি ওর কাছ থেকে নেবো না, আমি নিজের টাকা দিয়ে কিনবো, তাই এটা নিজের টাকা দিয়ে কিনেছি, যার জন্য একটু দেরি হলো। যাই হোক, হুম আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা করে লাইক আর একটু সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো চলো, আনিশা আমার জায়ের ঘরে আছে, ওকে নিয়ে আসবো, নিয়ে এসে ঘুমাবো। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে আবার একটা নতুন সকালে। তো গুড নাইট।